আমি ডাক্তার মোহাম্মদ কামাল উদ্দিন, সহযোগী অধ্যাপক, dental unit, Chittagong medical college এবং প্রেসিডেন্ট অ্যাডভান্স ডেন্টিস্ট্রি চট্টগ্রাম এডিসি। তো আগামী বিশে মার্চ আমাদের ওরাল হেলথ ডে। এই একটা দিবস আমাদের আঠারো কোটি মানুষের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আমরা সাধারণত যেটা করতে পারি সেটা হলো আমাদের জনগণকে সচেতন করার মাধ্যমে দন্ত চিকিৎসা এবং মুখের স্বাস্থ্য উন্নতিকল্পে ওনাদেরকে সচেতন করতে পারি। আর এইবারকার প্রতিপাদ্য বিষয় হলো সুস্থ মুখ সুস্থ মন। আসলে মুখের সুস্থতার উপরে মনের প্রফুল্লতা নির্ভর করে। তাই মুখের যত্ন নেওয়া এবং মন এবং স্বাস্থ্যের সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজন বলে মনে করি আমি। তো এই বিষয়ে আমরা আমাদের জনগণকে আমাদের যেসব স্বাস্থ্যসেবার সুযোগ সুবিধা দেশে বিদ্যমান আছে সেসব সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।